সম্পূর্ণ এটা হচ্ছে বিডি এলাকা আর বাংলাদেশিদের উপরেই ডিপেন্ড করে।
কাস্টমার কমে গেছে।
না না না।
মেইনলি আমরা তো বাংলাদেশি কাস্টমারের উপরে নির্ভরশীল।
আমি বুঝলাম না কেন হঠাৎ দুদেশের সম্পর্কটা এর এভাবে হঠাৎ ডিটোরিয়েট করলো।
ঠিক এই ফাঁকা প্লেটের মতোই এখন কলকাতার নিউ মার্কেট এলাকার মার্কুইস স্ট্রিট, রফি আহমেদ কিদওয়াই স্ট্রিট, সাদার স্ট্রিট, মির্জা গালিব স্ট্রিট, সব স্ট্রিটের ব্যবসা বাণিজ্য কার্যত ছবি দেখেছেন?
এ এরকম ছবি আমি দেখিনি, আমার খুবই খারাপ লাগে।
এবং এই রেস্টুরেন্টটি এখন আলো, এসি, পাখা সব বন্ধ। এই
এই ব্যবসা থাকবে না, অন্য ব্যবসা লাইনে যেতে হবে আমাদের।
প্রিয় দর্শক, কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। হ্যাঁ, আজকে প্রায় পাঁচ দিন পর আবারও আমি এসে গিয়েছি এবং আমার বিষয়ে যে ধারাবাহিক ভিডিও করছি, আমার বিষয় ভারত বাংলাদেশের চলমান ভিসা সংক্রান্ত জটিলতা এবং সে বিষয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার এই বিস্তীর্ণ এলাকা নিউ মার্কেটের কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায় অর্থনৈতিকভাবে যে সংকট তৈরি হয়েছে সেই সংকট নিয়ে আজকে আমার প্রতিদিনের মতো আরেকটি ভিডিওর উদ্যোগ এবং আমি আশা করব যে আপনারা এই পুরো ভিডিও জুড়ে থাকবেন। মার্কুইস স্ট্রিটের সবচাইতে ব্যস্ততম একটি খাবারের দোকান রেস্টুরেন্ট, এবং এই রেস্টুরেন্টটি এখন আলো, এসি, পাখা সব বন্ধ। এই ভেতরের এই শীতাতপ নিয়ন্ত্রিত এই কক্ষটি বন্ধ এবং তার আগে একটি কক্ষ, যারা বাংলাদেশে যারা কলকাতায় আসেন তারা নিয়মিত এই রেস্টুরেন্টটির নামটি আমি বলছি না, এই রেস্টুরেন্টে এখন পুরো ফাঁকা। এখানে রেস্টুরেন্টে যারা কর্মী রয়েছেন তারা বসে রয়েছেন, অলস সময় পার করছেন। অর্থাৎ মার্কুইস স্ট্রিটের সবচাইতে ব্যস্ততম খাবারের দোকানে একজন, অর্থাৎ এখন বাজে ঘড়ির কাঁটায় বেলা সাড়ে চারটে, অর্থাৎ বিকেল সাড়ে চারটে, সাড়ে চারটে একজন বাংলাদেশি পর্যটক এই খাবারের দোকানে নেই। আর এর মধ্য দিয়েই বাস্তব চিত্রের প্রতিফলন কিন্তু আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশি পর্যটক শূন্য হয়ে পড়েছে এই গোটা নিউ মার্কেটের এলাকা। আর ব্যবসায়ীরা বলছেন যে এই অবস্থা চলতে থাকলে আগামী জানুয়ারি থেকে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে বাধ্য। কখনো এই রকম ছবি দেখেছেন?
এ এরকম ছবি আমি দেখিনি, আমার খুবই খারাপ লাগে। কারণ এখানে একদম লোক শূন্য, বাংলাদেশিদের দেখতে পাই না, সেজন্য লোক শূন্য।
এই দাওয়াতে আমরা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম,
ওদের হ্যাঁ দাওয়াতে আমাদের জায়গা দিতে পারে না, এক সময় চেয়ারের পেছনে দাঁড়িয়ে থেকেছি, কিন্তু ওরা জায়গা দিতে পারে নাই।
লাইন লাইন ধরে দাঁড়িয়েছিলাম।
এখন একদম শূন্য, খুব খারাপ লাগে আমার, কারণ ব্যবসা তো ব্যবসা, ব্যবসা যারা ব্যবসা করে তারাই জানে ব্যবসা বন্ধ হলে কি কষ্ট।
প্রিয় দর্শক, কিছু কিছু তথ্য আসলে গোপন রাখার কোনো কারণ নেই এবং সেই তথ্য গোপন রাখলে সংকট বাড়বে। যেমন এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতার, বলা ভালো মধ্য কলকাতার এই বাংলাদেশি নির্ভর, বাংলাদেশি পর্যটকদের নির্ভর করা অর্থনৈতিক অঞ্চল New Market, Rafi Ahmed Kidwai Street, Sadar Street, Marquis Street, Park Street, Ghalib Street, Kid Street, এই এলাকাগুলোর খাবারের দোকানগুলোর চিত্র এমন, পুরো ফাঁকা, শুনশান নীরবতা। Marquis Street, Sadar Street, Rafi Ahmed Kidwai স্ট্রিটে যে কটি খাবারের দোকান রয়েছে তার মধ্যে এই দোকানটি অন্যতম। আমরা এই মুহূর্তে রয়েছি দোকানের, এই খাবারের দোকানের কর্ণধার, তার কাছে একটু বাস্তব ছবিটা আমরা আপনাদের কাছে তার মুখ থেকেই শুনবো।
হ্যাঁ, রাঁধুনি রেস্টুরেন্টের, আমি রাঁধুনি রেস্টুরেন্টের স্বত্বাধিকারী। তো এখন যতদিন ভিসা মানে না পাওয়া যায়, এখন তো নতুন করে ভিসা দিচ্ছে না, শুধু মেডিকেল ভিসা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের কাস্টমার কমে গেছে। মেইনলি আমরা তো বাংলাদেশি কাস্টমারের উপরে নির্ভরশীল। তো সেই ক্ষেত্রে আমাদের ব্যবসা তো একটু হ্যাম্পার হচ্ছে। দেখা যাক, যদি আগামীতে ভিসা আবার নতুন করে প্রয়োগ করে তাহলে ঠিক হবে।
তাহলে এই বছরের ছবিটা কিরকম আছে, মানে তুলনামূলকভাবে যদি বলেন?
এই তুলনামূলকভাবে এখন ধরুন ফিফটি পার্সেন্ট হয়ে গেছে বিজনেস।
এটি আরেকটি রুম। আমরা প্রথমে যে রুম দিয়ে ঢুকলাম সেই রুমটা একেবারেই ফাঁকা এবং এই রুমটি শীতাতপ নিয়ন্ত্রিত রুম, যেখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টি, অর্থাৎ নয়টি কিন্তু টেবিল পাতা রয়েছে। এখানে আমার পেছনে আরও একটি খাবারের রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্টটি মার্কুইস স্ট্রিটে যারা আসেন নিয়মিত তারা জানেন, যে সমস্ত বাংলাদেশি পর্যটকরা মার্কুইস স্ট্রিটে আসেন তারা কিন্তু এই আমার পেছনে যে খাবারের দোকানটি রয়েছে সেই খাবারের দোকানের চিত্রটিও কিন্তু প্রায় একই রকম। এখানেও এখন একেবারে বাংলাদেশি পর্যটক শূন্য, অর্থাৎ কোনো ক্রেতা নেই, খাবারের জন্য কোনো ক্রেতা এখানে কিন্তু খুঁজে পাওয়া যায়নি। ঢাকা চট্টগ্রাম এই দুটো কিন্তু পাশাপাশি না, এই ঢাকা চট্টগ্রাম সেই ঢাকা চট্টগ্রাম নয়, এই ঢাকা এবং চট্টগ্রাম দুটোই রেস্টুরেন্ট এবং এই রেস্টুরেন্টগুলো মূলত বাংলাদেশি পর্যটকদের কে ভেবে করা। চলমান এই সংকট এখানেও প্রভাব ফেলেছে এবং এখানেও প্রচুর সংখ্যক বাংলাদেশি পর্যটকরা আসছেন এবং এই মুহূর্তে বাংলাদেশি পর্যটক শূন্য হওয়ায় এই এই হোটেলগুলো কিন্তু এই মুহূর্তে খা খা করছে। এটা কলিন স্ট্রিট। এই কলিন স্ট্রিটের দুই ধারে অসংখ্য ছোট বড় দোকান, খাবারের দোকান, রেস্টুরেন্ট, মুদি দোকান এবং ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান। এই সব ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু বাংলাদেশি পর্যটকদের ওপর নির্ভর করেই গড়ে উঠেছে। এবং আমি বারবারই বলছি যে আমার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশি পর্যটক না আসার ফলে আমাদের এই অঞ্চলে, অর্থাৎ কলকাতার মধ্য কলকাতার একটি বিস্তীর্ণ অঞ্চলের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অর্থনৈতিকভাবে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বাংলাদেশের মানে পর্যটকরা তো নেই, এখন কেমন চলছে?
এ ব্যবসা থাকবে না, অন্য ব্যবসা হবে, তখন অন্য লাইনে যেতে হবে আমাদের। কিছু ভাবার কি আছে, মোদিবাবু এখন ভিসা দিচ্ছে না, আমরা কি করবো? আমাদের কিছু করার আছে এর মধ্যে? ওনার হাতেই তো ক্ষমতা সব কিছু, দিলে হবে, না দিলে আর কি করা যাবে? সবই তো
না, অনেক অনেকে বলছেন যে এই মার্কুইস স্ট্রিটের ব্যবসা পাতি বন্ধ হয়ে গেলে তাতে কি যায় আসে, আমাদের ভারত ভারতের বিরুদ্ধে বাংলাদেশের অভ্যন্তরে।
বেঙ্গলটার হাফ চলে যাবে, বাংলাদেশে না এলে বেঙ্গলের হাফ প্রায় ক্ষতি আছে, হাফ অংশ ক্ষতি আছে। শুধু কলকাতাটার কিছু অংশ, শিলিগুড়ি, দার্জিলিং সব বাংলাদেশিরাই বেশি আসে এদিকে।
কেন এই অবস্থা, কি হয়েছে?
এখন শুনতে পাচ্ছি যে ভিসা পাচ্ছে না, ভিসা আটকে দিয়েছে, তাই জন্যে আর কি ওরা আসতে পারছে না। এবারে ভিসা কবে দেবে তো কোনো ঠিক নেই। খুব
এমনি তো রাস্তায় বসে ব্যবসা করো, এবার বাংলাদেশের পর্যটকরা যদি না আসে তাহলে তো এরা এর থেকে কোন রাস্তায় নামবে,
ব্যবসা তো খুব সংকটজনক হয়ে গেছে। এরপরে যেদিন আর কি বাংলাদেশিরা না আসে তাহলে পরিকল্পনা অন্য ভাবতে হবে যে কি করে কি করা যায়, কি করলে কি বিজনেসটা চলবে, সেইটা নিয়ে ভাবতে হবে, অন্য ব্যবসা করতে হবে, এই ব্যবসা তো আর চলবে না।
মানে অন্য ব্যবসা করতে হবে।
অ্যাকচুয়ালি সম্পূর্ণ এটা হচ্ছে বিডি এলাকা, আর বাংলাদেশিদের উপরেই ডিপেন্ড করে, ওনারা না আসলে তো।
এটা মির্জা গালিব স্ট্রিট। এই মির্জা গালিব স্ট্রিটেই আমার ডান দিকে সারি বেঁধে রয়েছে বিভিন্ন নামের নামি দামি খাবার নিয়ে রেস্টুরেন্ট। আর এ সমস্ত রেস্টুরেন্টের প্রধান ভোক্তা ক্রেতা অর্থাৎ কাস্টমার কিন্তু বাংলাদেশি পর্যটকরা। আর এই প্রত্যেকটি খাবারের দোকান বা রেস্টুরেন্টের এখন একই রকম দৃশ্য, শুনশান নীরবতা, কাস্টমার নেই, তবে স্টাফ এবং মালিক, কোথাও ম্যানেজার, তারা তাদের নিয়মিত যে দিনের কাজ সেই দিনের কাজ অব্যাহত রেখেছে।
খুব unfortunate, it is very unfortunate. আমি বুঝলাম না কেন হঠাৎ দুদেশের সম্পর্কটা এর এভাবে হঠাৎ ডিটোরিয়েট করলো। আমি আশা করি, আমি অনুরোধ করবো ভারত সরকারকে যেন যত দ্রুত সম্ভব এটা একটা প্যাচ আপ করে আমাদেরকে এখানে চিকিৎসা করতে আসার সুযোগ দেওয়া হোক।
আমি ধরছি আমি ধরছি
সে আজকে একুশ সাল থেকে এখানে টাটাতে চিকিৎসা করাচ্ছে, তার সেপ্টেম্বরে আসার ডিউ ছিল, আনফর্চুনেটলি ও আসতে পারছে না। আমরা ফর্চুনেটলি আমরা জুন মাসে চলে এসেছিলাম বিধায় আমার স্ত্রী এখনও ক্যান্সারের চিকিৎসা করছেন, অনেক কেমন নিচ্ছেন এবং আমাকে ছ মাসের বেশি এক্সটেনশন করানো হয়েছে, কিন্তু তারা এখন বাংলাদেশে আছে, তারা ভিসা পাচ্ছে না এবং তারা আসতে পারছে না কখনো।
প্রিয় দর্শক, এই প্লেটটা ফাঁকা, ঠিক এই ফাঁকা প্লেটের মতোই এখন কলকাতার নিউ মার্কেট এলাকার Marquis Street, Rafi Ahmed Kidwai Street, Sadar Street, Mirza Ghalib Street, সব স্ট্রিটের ব্যবসা বাণিজ্য কার্যত ফাঁকা। বিশেষ করে এই ধরনের খাবারের দোকানগুলো, রেস্টুরেন্টগুলোতে এখন শুনশান নীরবতা। রেস্টুরেন্টে যথারীতি কর্মীরা রয়েছেন, হেসেল প্রতিদিন চলছে, মাছ মাংস ডাল ভাত সব রান্না হচ্ছে, কিন্তু পড়ে রয়েছে অবিকৃত অবস্থা। আর প্রতিদিন প্রতিদিন লক্ষ লক্ষ টাকার ক্ষতি গুনতে হচ্ছে এ সমস্ত প্রায় শতাধিক খাবারের দোকানের মালিক। প্রিয় দর্শক, আমি যথারীতি আমার প্রত্যেকটি ভিডিওতে একটি নির্দিষ্ট সাবজেক্ট নিয়ে আসবার চেষ্টা করি। এবারও আমি চেষ্টা করলাম একটি ভিন্ন রকম সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে আসার, এবং জানি না কেমন হয়েছে বা আপনাদের সামনে ঠিক কতটা তথ্য নির্ভরভাবে আমি এই ভিডিওটি উপস্থাপন করতে পারলাম। তবে এতক্ষণ সঙ্গে থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য সবার প্রতি আমার গভীর কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা। আর সবশেষে প্রতিবারের মতো বলবো, ভারত এবং bangladesh আমরা প্রতিবেশী, বন্ধু, স্বজন। আমরা বিশ্বাস, আস্থা এবং ভালোবাসায় বাঁচব। সব ধরনের বৈষম্য, ভেদাভেদ এবং অতি বিপ্লবী মনোভাব থেকে আমরা বিরত থাকব। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন।